আরেক জাত, এটা আমাদের এই জাতি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা বালুকা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে কমিউনিটি বীজ উৎপাদন প্রদর্শনীর ব্রি ধান একশো তিনের ক্রপ কাটিং করছি। আমরা উপজেলা কৃষি অফিস বালুকা ময়মনসিংহ। আজকে আমরা গোয়ারি পার্টনার ফিল্ড স্কুল ধান এর যে কমিউনিটি বীজ উৎপাদন প্রদর্শনী ছিল, সেই প্রদর্শনী আজকে আমরা শস্য কর্তন করতে এসেছি। এখানে আমরা নমুনা শস্য কর্তন করেছি, আর এখানে দুই দশমিক পাঁচ তিন মিটার জমির আমরা শস্য কর্তন করেছি, অর্থাৎ অর্থাৎ আধা শতাংশ জমি। এখানে শস্য কর্তন করে আমরা দেখব যে এখানে বিঘাতে এবং হেক্টরে কত মেট্রিক টন ধান এসেছে। তো সবাইকে ধন্যবাদ, আর আপনারা সবাই ব্রি ধান একশো তিনের চাষাবাদ করবেন। প্রিয় দর্শক, ধানের যখন আমরা বীজ সংরক্ষণের উদ্দেশ্যে ধান মাড়াই করব, তখন কিন্তু আমরা এভাবে পিটে মানে আড়াইটি পাড়ি দিতে হবে এবং এভাবে পিটে মাড়াই করতে হবে যাতে করে পুষ্ট ধানগুলি পড়ে।
ও আপনার কৃষক ছিল বিশ টাকা।